বুঝ থাকে ভাইয়া তো বুঝছো, এ খারাইয়া মুতুন্নার লগে আইতো না। কথা বুঝেন নাই? উলঙ্গ ছবি দেখে, মোবাইলে অশ্লীল গেমস খেলে, এই জানোয়ারের সাথে হাইটো না, ওর সাথে হাইটো না। বলে তো হ্যারে ভালো করবো কে? হ্যারে দূরের থেকে ভালো করবা। কথা বোঝেন নাই? নিয়ম এটা মনে রাখবেন, এটা মনে রাখবেন। ফেসাবের উপরে দাঁড়াইয়া দুধ বেচলে হইতো না। কথা বোঝেন নাই আপনি? ফেসাবের উপরে দাঁড়াইয়া কি বেচলে হইতো না? না, আপনি সরতে হবে আগে, নিজেকে গুনার থেকে বাঁচাইতে হবে এক নম্বরে, এরপরে অন্যদেরকে গুনার থেকে বাঁচানোর চেষ্টা করতে হবে। তুমি যদি এরপরে কেউরে গুনার থেকে না বাঁচাইতে পারি তাইলেও কোনো অসুবিধা নাই, আমি যদি কমপক্ষে বাঁচা থাকি তাইলেও চলবে, আমি আমাকে ঠিক রেখে এরপরে বুঝানো। আপনার লগে থেকে থেকে আমি কয়দিন আস্তে আস্তে বিড়ি খাইতে খাইতে পরে বুঝাইয়া কমু আর খাইও না, না না, এটা ইসলাম না। কথা বোঝেন নাই? এটা ইসলাম না। নতিজা আরজালের তাবে হয়, এটা আরবি ভাষার নিয়ম। ফলাফল যেটা নিকৃষ্ট এটার আসে। মনে করেন একটা টাঙ্কিতে পানি ফুরাইছে, চারটা ট্যাপ দিয়া, তিন ট্যাপে মোটরের পানি আর এক ট্যাপ দিয়া প্রতি দশ মিনিট পাঁচ মিনিট পর পর এক ফোঁটা এক ফোঁটা করে ফেসাবের পানি পড়ে, আর মোটরের তিনোটা দিয়ে পানি পড়ছে দুমছে পুরাপুরি। এই পানিটা তো না ফাঁক না? কেন কেন না ফাঁক? আয় আপনার কথা মতো কি লেগে ফেসাবের পানি পড়ছে অল্প করে দূরে না? কথা বলেন না কেন? ফেসাবের পানি অল্প না পড়ছে, এর লাগে কি হয়েছে? মাশাআল্লাহ, এর লাগে কি তো হয়েছে? তাহলে তিনটা পানি পবিত্র পানির নালা ট্যাপ পানি পড়ার পরেও একটা থেকে শুধু নাপাক পানি পড়ার কারণে রেজাল্ট আসছে কি? পাক না নাপাক? হ্যাঁ, ইকুয়াল টু নাপাক। ফলাফল কি? নাপাক। তাইলে মন্দ লোকের সাথে বিড়িখোর, শরাবখোর, মদখোর, নেশাখোর, বেবিচারী মেয়ের পিছনে ঘুরে এরকম জঙ্গলির সাথে চললে তোমার আখলাকে ওইটাই আসবে, ওইটাই আসবে। আর তুমি তোমার নিরাপদ দূরত্ব ঠিক রেখে তারে বুঝাইতে থাকো, আল্লাহ তাআলা তোমাকেও ঠিক রাখবে, আল্লাহ চাইলে তারও হেদায়েত দিয়া দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলে নাই যে গোটা আরব তোমরা যদি আমারে সূর্য চন্দ্র এনে দাও তবু আমি আল্লাহর পথের দাওয়াত বন্ধ করব না। তারা বলছে তুমি ছয় মাস আমরা ইবাদত করো, পূজা করো, আমরা ছয় মাস তোমার কি করি? ইবাদত করি। আল্লাহ বলছে না, বলে দেন লা আবুদু মা তাবুদুন, না না তোমরা টি তোমরা করো, আমারটি আমি করুম, আমি আমার ইবাদত থাইকা তোমা করে ডাকতে থাকমু, এর ভিতরে আল্লাহ যারে যারে হেদায়েত দেয় সে ইমানদার হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। বাকিটা আর তর্জমা ব্যাখ্যা না করি, শুধু অর্থ বলি। আল্লাহ বলেন ওয়াজআললি লিসানা ফিল আখিরিন। আহ ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমাকে এমন নেক আমল করার তৌফিক দিয়েন যেন আমার পরবর্তী কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই যেন সত্য উত্তম ভাবে, উত্তম জবানে, সত্য জবানে আমার নাম স্মরণ করে। আমারে এমন বানাইয়েন আমি মানুষের মুখে যেন কিয়ামত পর্যন্ত ভালোভাবে উচ্চারিত হই। লোকটা ভালো ছিল, নেককার ছিল, এমন যেন আমার নামে উচ্চারিত। মরছে, আপদ গেছে, মুসিবত গেছে, ডাকাতে মরছে, হ্যাঁ এই কথা যদি মানুষ আমার পিছে বলে কি ফায়দা হইল? ঠিক কি না বলেন? ওয়াজআল লি লিসানা সিদকিন ফিল আখিরিন। এরপরে ওয়াজআলনি মিন ওয়ারাসাতি জান্নাতিন নাঈম। ইব্রাহিম বলছে, আল্লাহ নেয়ামতে ভরা জান্নাত, ওইটার উত্তরাধিকার আমাকে বানায় দিয়ে। এরপরে বলছে ওয়াগফিরলি আবি ইন্নাহু কানা মিনাদ দাল্লিন। আল্লাহ আমার বাপকে মাফ করে দিয়েন, আমার বাপ তো পথ হারা, আমার বাপ তো পথ হারা, আমার বাপ তো আল্লাহ চিনে না, মালিক আপনাকে চিনে না, তাকে মাফ করে দিয়েন। তাফসীরের মধ্যে আছে এই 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 দোয়াটা শুধু আল্লাহ পরবর্তীতে নিষেধ করছে ইব্রাহিম আলাইহিস সালামকে, যে যেহেতু তোমার বাপ বেঈমান, আর বেঈমানের জন্য মাগফিরাত চাওয়ার অধিকার নাই। কথা বুঝছেন কিনা? কাফেরের জন্য কি চাওয়া যায় না? মাগফিরাত চাওয়া যায় না। মুশরিকের জন্য মাগফিরাত চাওয়া যায় না। কথা বুঝছেন? ঈমান থাকলে কবিরা গুনাহ হইলে ওইটার জন্য মাগফিরাত চাওয়া যায়, কিন্তু মুশরিকের জন্য কি চাওয়া যায় না। যাই হোক, কিন্তু আমরা তো আমাদের বাবা মার জন্য চাইতে পারি, ঠিক কিনা বলেন না কেন? আমাদেরকে তো আল্লাহ তাআলা দোয়া শিখাইছেন। শেষ অংশ, সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া। দেখেন, প্রথম বললেন আল্লাহ আমাকে আপনার পথে চলার মতো হিকমত, প্রজ্ঞা দান করেন, নেককারদের সাথী বানান, মৃত্যুর পরেও কিয়ামত পর্যন্ত উত্তমভাবে আমার নাম কি রাখেন, জারি রাইখেন, এরপরে জান্নাত দিয়েন, বাবারে মাফ করে দিয়েন। শেষ অনুরোধ আল্লাহর কাছে করছে, ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন। আল্লাহ যেদিন কবর থেকে পুনরায় হাসরের মাঠে তুলবেন, সেই মাঠ মাওলা বড় ভয়ঙ্কর মাঠ, হাসরের মাঠ, ওই মাঠকেই বড় ভয় হয় মাওলা। শেষ ফরিয়াদ মাওলা, ওই হাসরের মাঠে বেজ্জতি করিয়েন না। ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন আহ, ইব্রাহিমের মতো নবী দোয়া করছে। একজন নবী বলতেছেন আল্লাহ শ্রেষ্ঠ নবী, বড় নবীদের একজন না উনি, কথা বলেন না কেন? তিনি বলতেছেন আল্লাহ হাসরের মাঠে বেইজ্জতি করিয়েন। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব দিন রাত এজন্য বলে যে বাবা হাসরের মাঠ শ্বশুর বাড়ি না, হাসরের মাঠ মামুর বাড়ি না, হাসরের মাঠ নানার বাড়ি না, হাসরের মাঠ ওই মাঠ যেই মাঠের হিসাবের ব্যাপারে আল্লাহর নবী, আখিরি নবী, আমাদের নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে মৃত্যু পর্যন্ত দোয়া করে গেছে, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসীরা। এটা রসুলের দোয়া ছিল। পাঁচ ওয়াক্ত নামাজের পরে খোদ রসুল দোয়া করছে, আল্লাহ হাসরের মাঠের হিসাব সহজ করে দিয়েন, আমি মুহাম্মদের হিসাব, মুহাম্মদের হিসাব সহজ করে। অথচ রসুলুল্লাহর আবার হিসাব কি? কথা বলেন না কেন? উনি তো জান্নাত উদ্বোধন করবে, ঠিক না বলেন? আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, নবী বলছে আমি জান্নাতের দরজা প্রথম নাড়াবো। ভিতর থেকে বলবে মান, আমি বলবো মুহাম্মদ। ভিতর থেকে ফেরেশতা বলবে কে আপনি, আমি বলবো মুহাম্মদ। ফাফুতিহাল বাব, ফেরেশতা দরজা খুলবে আর বলবে আন্তাজিরু লাক, আমি তো আপনার অপেক্ষায় আছি, আপনি আসবেন বলেই তো আজ শত শত বছর অপেক্ষায় আছি, আপনি ঢুকলেই তো, উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে। সুবহানাল্লাহ। সেই তিনি দোয়া করছে, আল্লাহ হিসাব সহজ করে দিয়ে, হিসাব সহজ করে দিয়ে। আপনার আমার হিসাবের কি হালাত কথা না বলেন? হুম, মরিয়া সারলে গরু যাব কইরা মানুষ দুইশো ভাত খাওয়াইয়া ব্যস্ত দিকে না, গরুর কান্দে করিয়া আচ্ছা যাইয়েন, আমরাও থাকুম তো মাঠে, কথা কনা, আসলে মাঠে আমরা থাকতাম না। আচ্ছা বুঝইব, ভাত তরকারি দিয়া ঠিক আছে। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। ইব্রাহিম নবী বলেন আল্লাহ হাসরের মাঠে বেইজ্জতি করিয়েন না, যেদিন মাওলা সম্পদ উপকারে আসবে না, সন্তানাদিও কোনো উপকারে আসবে না। এরপরে বলেন ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। আল্লাহ আমি ইব্রাহিমও জানি একটা পবিত্র আত্মা গুনাহ থেকে মুক্ত, ঈমান আর আমল দ্বারা বিশুদ্ধ, জিকির আর তাসবিহ দ্বারা সাজানো একটা দিল যদি নিয়ে যেতে পারি মাওলা, তাইলেই হাসরের ময়দানে মুক্তি পাওয়া যাবে। কাজেই মাওলা, মাল আর সম্পদ, স্ত্রী আর পুত্র পরিজন, এদেরকে নিয়ে ভাবি না মাওলা, এমন একটা দিল দান কইরেন যেই দিলে চব্বিশ ঘন্টা আপনার জিকির চলে। এমন একটা দিল দান কইরেন যেই দিলে আপনাকে ভালোবাসতে মন চায়, যেই দিলে আপনার মদিনার বন্ধুকে ভালোবাসতে মন চায়, যেই দিলে সেজদা করতে মন চায়।